প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমি জমা বিষয়ে একটু ঘাটাঘাটি করতে গেলে, জানতে গেলে কোন জিনিসটা কোথায় পাওয়া যাবে আমরা জানি না। একটা সিএস পর্চা লাগবে, একজন বলল যে সিএস পর্চাটা আপনি উঠায় দেখেন যে কার নামে আছে, আপনি কোথায় আছে, কোন জায়গায় যেতে হবে আপনি জানেন না। না জানার কারণে আপনি এই কাগজগুলো সংগ্রহ করতে পারতেছেন না। আর যদি কারো কাছে যান, একটা সিএস যেখানে লাগবে হয়তো 200 টাকা, 500 টাকা, আপনার কাছে চাই বসতেছে 10,000 টাকা। আপনি বিপদে পড়ে যাচ্ছেন। বিপদ থেকে যাতে সহজে আপনি এই জিনিসটা জানতে পারেন কোথায় কোন কাগজ পাওয়া যায়, এইটা আমি আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। আর একটা বিষয়, ধরুন আপনার নানার সম্পত্তি, নানার সম্পত্তি যদি আপনি ভাগ বসাতে যান, অর্থাৎ আপনার নানার সম্পত্তি ছিল সেটা আপনার মায়ের সম্পত্তি হয়েছে, মায়ের সম্পত্তিতে আপনি ভাগ বসাতে চাচ্ছেন, আপনি কিচ্ছু জানেন না। আপনার তো এই কাগজগুলো ছাড়া তো আপনি নানার সম্পত্তি দাবি করতে পারবেন না। নানার সম্পত্তি হোক বা আরও পূর্বপুরুষের দাদার সম্পত্তি, দাদার দাদার সম্পত্তি হোক, সেটা আপনি ওয়ারিশ। আপনাকে যদি দাবি করতে হয়, আপনাকে জানতে হবে এই জমির কাগজ নিয়ে একজন উকিলের কাছে যেতে হবে বা যে জানে তার কাছে যেতে হবে। অথবা আপনিও যদি দেখেন যে আসলে আমি এই দলিলগুলো দেখতে চাই যে মালিকানা চেইন বা কিভাবে আমি পেলাম, এই সব কাগজগুলা সব সময় লাগবে। আপনার শুধু একদিনের জন্য না, যখন আপনি কোনো মামলা করবেন লাগবে, যখন আপনি দাবি করবেন লাগবে, যখন আপনি খাজনা দিতে যাবেন তখন লাগবে। জরিপ আসছে, আপনি আপনার নামে জরিপ করাবেন, পর্চা খতিয়ান তৈরি করবেন, প্রয়োজন হতে পারে। এই কারণে এই বিষয়গুলো যদি খুঁটিনাটি আপনার জানা থাকে, আপনার কাজে অনেক সহজ হয়ে যাবে। তাহলে দেখেন, যেমন ধরেন মেইন পর্চা, পর্চাগুলো আপনি কোথায় পাবেন, তারপরে দলিল কোথায় পাবেন, হেবা দান সমস্ত দলিল কোথায় পাবেন। আচ্ছা, মেইন পর্চা যদি থাকে CS, SA, RS, BS, Dhaka শহর যদি হয় তাহলে সিটি জরিপ, অন্যান্য জায়গায় বিআরএসও বলা হয়ে থাকে। এই খতিয়ানগুলো আপনি তহসিল অফিস থেকে উঠাইতে পারবেন। আর যদি আপনি অনলাইন সার্টিফিকেট অথবা অনলাইনে তাৎক্ষণিকভাবে দেখতে চান, উঠাতে চান, তাহলে DLRMS, DLRMS এই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার মৌজা, থানা, জেলা এগুলো দিয়ে আপনি আপনার পর্চাগুলো উঠাতে পারবেন অনলাইনে। যদি সার্টিফিকেট চান সেক্ষেত্রে আপনি পোস্ট অফিসের মাধ্যমে সার্টিফিকেট কপিও নিতে পারবেন। যাই হোক, এগুলো কোথায় পাওয়া যায়? আপনি তহসিল অফিসে পাওয়া যায়। তহসিল অফিস যদি না দেয়, অনলাইন যদি ওঠাতে চান তাহলে ডিসি অফিস থেকে ওঠাতে পারবেন। অনলাইনে উঠাইয়া ডিসি অফিসে যা বললেই হবে, আমার পর্চা বললে দেন, আপনাকে দিয়ে দেবে। দলিল, দলিল হতে পারে হেবা, দান, সাবকবলা, পাওয়ার, মর্টগেজ, লিজ, বায়া দলিল, সমস্ত প্রকার রেজিস্ট্রিকৃত দলিলই আপনি এক জায়গায় পাবেন রেজিস্ট্রি অফিসে।
রেজিস্ট্রি অফিসে আপনি যত বছরের পুরানো দলিলই হোক না কেন, 2000 যদি বলেন 1915 সালের দলিল, তার আগের দলিল, আপনি সবই আছে। হয়তো আগের যদি অনেক দলিল থাকে, যদি অনেক আগের দলিল থাকে, সেই ক্ষেত্রে আপনার খরচটা বেশি দিতে হবে, কারণ তল্লাশির জন্য একটা খরচ নেয় ওরা। এই দলিলগুলো আপনি রেজিস্ট্রি অফিসে পাবেন। প্ল্যান, রাজউকের যে প্ল্যান আছে এগুলো যদি থাকে, যদি রেজিস্ট্রি হয়ে থাকে রেজিস্ট্রি অফিসে পাবেন বা রাজুকেও পেতে পারেন। তবে প্ল্যান কখন, কিভাবে, কেন কাজে লাগে? আপনি একটা বাড়ি বানাবেন, রাজউকের আন্ডারে আপনার ওই বাড়িটা, তখন কিন্তু আপনাকে একটা প্ল্যান তৈরি করতে হবে। প্ল্যান তৈরি করে রাজউকের নিকট জমা দিতে হবে। রাজউক সেটা অনুমোদন দিলে ওই প্ল্যান অনুযায়ী আপনি আপনার বাড়ি তৈরি করতে পারবেন। দেখুন, এখানে যখন আপনি একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, ঢাকা শহরে বলতেছেন বা যেখানেই হোক, আপনি একটা দশতলার উপরে 3000 স্কোয়ার ফিটের একটা স্পেস কিনতে যাচ্ছেন, ওই দশতলা বিল্ডিংটা উঠাইছে, ওটার কিন্তু একটা প্ল্যান লাগবে। হুট করে গিয়ে আপনি দশতলার উপরে দশতলা বিল্ডিংয়ের দশতলায় একটা ফ্ল্যাট কিনে ফেললেন, প্ল্যান আছে কিনা বাড়ির, রাজউকের অনুমোদন আছে কিনা, 100 বছরের কিনা, নাকি আজীবনের জন্য, এই বিষয়গুলো যদি না জানেন, ধরেন আপনি একটা দশতলার উপরে দশতলা কিনলেন, আপনি 100 বছরের জন্য কিনছেন, আপনার 50 বছর পার হয়ে গেছে, আপনি আর 50 বছর পরে আপনি কিন্তু চলে যেতে হবে, কারণ আপনি 100 বছরের জন্য। এগুলো আপনার দলিলের ভিতরেই লেখা, কিন্তু সবাই তো আপনাকে বলবে না, কারণ যারা বিক্রেতা তারা মনে করবে আমি বিক্রি করলেই বেঁচে যাই, বিক্রি করলে টাকাটা নিয়ে আমি যাই গে, তারপরে আমাকে আর পাই কে। অ্যাকচুয়ালি যখন আপনি কোনো ফ্ল্যাট, একটা জমি কিনতে যাচ্ছেন, 1 লাখ টাকার জমিও যদি হয়, আপনি সেখানে যদি 20,000 টাকাও খরচ হয়, আপনি খরচ করে কাগজপাতি উঠাইয়া যাচাই বাছাই করে কিনেন। 1 লাখ টাকা জমি কিনছেন, আপনি 5 লাখ টাকাও খরচ অনেক সময় হয়ে যায়। কেন আপনি খরচ করবেন? 1 কোটি টাকার সম্পত্তি আপনি 1 লাখ টাকাও যদি খরচ হয়, আপনি সেটা কাগজগুলো উঠান, একজনকে দেখান, ফি দিয়ে হলেও দেখান, আপনি দেখবেন সেফটিতে থাকতে পারবেন, আপনার পরবর্তী প্রজন্ম সেফটিতে থাকতে পারবে। NOC, non encumbrance certificate, এটাও গুরুত্বপূর্ণ একটা সনদ। তাহলেও কি এসি ল্যান্ডে পাবেন অবমুক্ত সনদ, যে ওই সম্পত্তির উপরে কোনো দায় আছে কিনা, লোন নিয়ে আছে কিনা। এনইসি আবার পাবেন রেজিস্ট্রি অফিসে, যে যদি কোনো দায় বা লোন থেকে থাকে বা ওটার উপরে কোনো যদি লোন নিয়ে থাকে, সেগুলো আপনি জানতে পারবেন এই সার্টিফিকেটের মাধ্যমে। অকুপেশন সার্টিফিকেটও এটা বসবাস করার জন্য একটা সার্টিফিকেট।
সেল করার পারমিশন আছে কিনা। আপনাকে এগুলো যখন কোনো একটা প্রপার্টি কিনতে যাচ্ছেন তখন আপনাকে এগুলো যাচাই বাছাই করবেন। ম্যাপও আপনার অনেক সময় কাজে লাগে, যখন সিএস থেকে এসএ, এসএ থেকে আরএস, আরএস থেকে বিআরএস বা সিটি জরিপ কিভাবে আসলো, দাগগুলো ঠিক আছে কিনা। ধরেন সিএসএ 110, এসএ আইসে 119 হয়েছে, তো আপনার দলিলে আপনি এসএতে কিনছেন, সিএস থেকে এসএতে আসার সময় 119-এ হয়েছে, আপনার দলিল লেখক আপনাকে দিছে 219। আপনার কি চেইন ঠিক আছে? কখনোই না। আপনি দলিল দখল করতে গেছেন জায়গা, আপনি কয় আপনার দলিলে আছে 219, আপনি 119 দখল করতে আসবেন কেন? এই যে ছোটখাটো ভুল, এই ভুল কিন্তু ছোট না, অনেক বড় ভুল। এগুলো আপনার দেখে নিতে হবে। ওয়ারিশান সার্টিফিকেট, ফেসবুকে বা প্রায়ই ক্লায়েন্টরা প্রশ্ন করে থাকে যে স্যার ওয়ারিশান সার্টিফিকেটটা আমি কোথায় পাবো, আপনি কি আমাকে দিতে পারেন? না, এটা কোনো অ্যাডভোকেটের কাজ না, এটা কেউ আপনাকে দিতে পারবে না। এটা আপনাকে নিতে হবে ইউনিয়ন যে অফিস আছে, চেয়ারম্যান বসে, ওইখান থেকে আপনি নিতে পারবেন, অথবা সিটি কর্পোরেশনের ভিতরে হলে সিটি কর্পোরেশন মেয়র, ওইখান থেকে আপনি ওয়ারিশান সার্টিফিকেট নিতে পারবেন। আর একটা কথা সবাই বলে থাকে, ওয়ারিশান সার্টিফিকেটের মেয়াদ কত? আমি যখন মারা যাব, আমার ছেলে মেয়ে যখন আমার ওয়ারিশান সার্টিফিকেটটা উঠাবে, তো পরবর্তী আমি যদি 10 বছর আগেরও ওয়ারিশান সার্টিফিকেট হয়, আর যদি কেউ মারা না যায়, আমার সম্পত্তি যদি ভাগ করা লাগে, তাহলে কি আর কোনো ওয়ারিশান সার্টিফিকেট দরকার আছে? এইটা দিয়ে কাজ চালানো যাবে। অনেকে বলে থাকে 3 মাসের মধ্যে ওয়ারিশান সার্টিফিকেট চলবে, এরপরে আর মেয়াদ থাকবে না। আচ্ছা, এই ওয়ারিশান সার্টিফিকেটের যে মেয়াদ যায়, এটা যদি আপনাকে কেউ বলে যে ওয়ারিশান সার্টিফিকেট মেয়াদ আছে, তাহলে বলবেন কোন আইনে আছে আপনি আমাকে দেখায় দেন, তারপরে আমি আবার নতুন একটা ওয়ারিশান সার্টিফিকেট আনবো। ওয়ারিশান সার্টিফিকেট যতদিন পর্যন্ত আর একজন মৃত্যুবরণ না করবে ততদিন পর্যন্ত তার প্রয়োজন হচ্ছে না, অর্থাৎ ওয়ারিশান সার্টিফিকেটের মেয়াদ অনেক দিন থাকবে। আচ্ছা, ভলিউম যাচাই, ভলিউমে আপনার দলিলটা অ্যাকচুয়ালি আছে কি না, কত নম্বর পেজ, কত নম্বর ক্রমিক নাম্বার, রেজিস্ট্রি নাম্বার কত, সব ভলিউমের ভিতরে অন্তর্ভুক্ত থাকে। এই বিষয়গুলো যদি আপনি স্বচক্ষে দেখে তারপরে জমিটা ক্রয় করেন, তাহলে আপনি কতটা স্বচ্ছতার সাথে জমিটা নিচ্ছেন আপনি চিন্তা করতে পারবেন না। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কি, আপনি যখন জমি কিনেছেন, ধরেন 2000 সালে একটা দলিল দ্বারা আপনি জমি কিনতেছেন, দলিল লেখককে দেখাইলেন যে 2000 সালের দলিল, দলিল লেখক দেখে বলল বা যে কেউ একজন দেখে বলল হ্যাঁ আপনি নিতে পারেন অনায়াসে। 2000 সালের পরে আর কোনো দলিল হয়েছে কিনা, ব্যাংকে লোন আছে কিনা, এই দলিলটা ব্যাংকে জমা আছে কিনা, ব্যাংকের কাছে দায়বদ্ধ কিনা, কিছু চেক দিলেন না, কিনে ফেললেন। কেনার 1 বছর পরে আপনি একটা মামলা করে দিল যে এই দলিলটা তো আমি আবার কিনছি।
তৃতীয় পক্ষ এসে কি বিপদে পড়ে গেলেন। আপনি বললেন, আপনি যাদেরকে দেখাইছেন তাদের কি আর খুঁজে পাবেন? খুঁজে পেলে বলবে আমি তো সঠিক দেখছি। এ কারণে আপনাকে এনওসি, এনইসি দায় আছে কিনা, অন্য জায়গায় বিক্রি করছে কিনা, পুরোপুরি একটা সার্টিফিকেট যখন রেজিস্ট্রি অফিস থেকে, তহসিল অফিস থেকে নিয়ে আপনি জমিটা ক্রয় করবেন, তখন আপনার আর কোনো দায়বদ্ধতা কারো উপরে থাকবে না, আপনিও নিরিবিলি বাস করতে পারবেন। আমি বলবো জমি জমা ফ্ল্যাট ক্রয় বিক্রয়ে সবচেয়ে প্রতারণার শিকার হয় এখানে। এখানে যাতে আপনারা প্রতারণার শিকার না হন, কোথায় কোন কাগজ পাবেন এবং কিভাবে সার্চ করবেন, যতটুকু বললাম এটুকুর মধ্যে যদি কোনো কিছু জানার বাকি থাকে আমাকে প্রশ্ন করতে পারবেন, আমি জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।